নমস্কার, W B S S E এর ইতিহাস পরীক্ষা অর্থাৎ মাধ্যমিকের ইতিহাসকে কেন্দ্র করে এই ভিডিওতে পঞ্চাশটি এমসিকিউ আলোচনা করা হলো। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসের সাথে। রেশম আবিষ্কার হয় প্রাচীন চীন দেশে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। লাসা এখন চীনের তিব্বতে অবস্থিত। বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল একটি মাসিক পত্রিকা। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। রামমোহনের পরে ব্রহ্ম সমাজ পরিচালনা করেছিল দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন। বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র হল বাঙ্গাল গ্যাজেট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন দেওয়ার হোসেন আহমেদ খান বাহাদুর। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হল কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ বা উলগুলান। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ভিনসেন্ট স্মিথ। সবচেয়ে শক্তিশালী কৃষক বিদ্রোহ হল চুয়ার বিদ্রোহ। মীর নিসার আলী নীল বিদ্রোহের নেতৃত্ব দেন বা বারাসত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। রাষ্ট্রগুরু নামে খ্যাত কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছিল শশীভূষণ চৌধুরী। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার প্রতিষ্ঠাতা। বন্দে মাতরমের রচয়িতা ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় রসায়ন, পদার্থ ও জীববিদ্যার জন্য। বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ আঠেরোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠা হয়, যার বর্তমান নাম শিবপুর বিই কলেজ। জাতীয় শিক্ষা পরিষদ প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। জগদীশচন্দ্র বসু পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন। রাচেল কারসন কিসের সঙ্গে যুক্ত ছিলেন? পরিবেশের ইতিহাসের সাথে যুক্ত ছিলেন। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকায় সম্পাদনা করেছিলেন চার বছর। রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো সতেরো সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন আশুতোষ মুখার্জি। রেনেসাঁস একটি ফরাসি শব্দ যার অর্থ কি না পুনর্জন্ম।
জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয় আঠেরোশো পাঁচ সালে। ভারতের রাজকীয় বনবিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ডিট্রিচ ব্যান্ড্রিস। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ আখ্যা দেন জন লরেন্স ও জন কে। চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় আঠেরোশো সাতষট্টি সালে। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণ মোহন ব্যানার্জি। বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর। দেশপ্রাণ নামে পরিচিত ছিল বীরেন্দ্রনাথ শাসমল। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল মাদ্রাজ লেবার ইউনিয়ন, যেটা উনিশশো আঠেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে উনিশশো কুড়ি সালে এআইটিইউসি প্রতিষ্ঠিত হয়। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন এ কে ফজলুল হক। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রমেন্দ্র সুন্দর ত্রিবেদী। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। এজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন নারায়ণ গুরু। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। পুরুলিয়া জেলার পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয় উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন চিকিৎসা বিজ্ঞানের সাথে। নদিয়া কাহিনী গ্রন্থ রচনা করেন Kumudnath Mallick. Council of education গঠন হয় উনিশশো ছয় সালের জুন মাসে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তক প্রকাশিত হয় আঠেরোশো বাইশ সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নীল বিদ্রোহের নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস বাস করতেন নদিয়ায় চৌগাছায়। ব্রিটিশ পার্লামেন্টের উন্নততর ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে। নবগোপাল মিত্র ছিল হিন্দু মেলার প্রতিষ্ঠাতা। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য।